আবারও বহুড়ু fci গোডাউনের ইডির হানা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর বহুড়ু এলাকায় আবারও সুস্মিতা ঘোষের fci গোডাউনে ক্ষণিকের জন্য ইডির হানা। সন্ধ্যে সাতটা থেকে নটা পর্যন্ত থাকার পরেই বেরিয়ে গেল ইডির আট সদস্যের প্রতিনিধি দল। উল্লেখ্য, গত সপ্তাহে রেশন দুর্নীতি মামলার তদন্তে সুস্মিতা ঘোষের fci গোডাউনে দীর্ঘ চোদ্দ ঘন্টা তদন্ত চালায়। এমনকি সুস্মিতা ঘোষের স্বামী এলাকার প্রভাবশালী বরুণ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে। শেষ পর্যন্ত বরুণ ঘোষ এবং তার সঙ্গী সাথীরা ইডির সামনে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিল বলে খবর। তবে ইডি গত সপ্তাহে তদন্ত করে বহু নথিপত্র নিয়ে যায়। হঠাৎ গতকাল সন্ধ্যা নাগাদ গোডাউনে ঢুকে দু ঘন্টা তদন্ত চালিয়ে বেরিয়ে যায়। বাইরে ছিল জওয়ানরা। তবে কি পেল এ বিষয়ে কিছু জানা যায়নি।
চলো, গাড়িটা মেরে ছেড়ে দেবে নাকি? দাঁড়া, ছেড়ে দাও। আর একটু বাঁ দিকে।
Bureau report, D N News Bangla.